আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো থাইল্যান্ডের হাফ কাপের লাইট প্যাডেড ফোম। এই যে দেখতেই পাচ্ছেন, ডাবল স্টোনের 952। ব্রাটার নাম হচ্ছে 952। একদমই পাতলা ফোম, রেগুলার ওয়্যারের জন্য খুবই ভালো। হুক থাকবে দুই হুকের, ছোট বড় করতে পারবেন। এটা কালার রয়েছে অনেকগুলি কালার, দেখেন খুব সুন্দর কিন্তু, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, হালকা ফোম। এটা সাইজ থাকবে 32 থেকে 40। ব্যাকপার্টটা যদি দেখাই, প্রাইস থাকবে মাত্র 300 টাকা, একেবারে অফার প্রাইস। অন্যান্য সব থেকে কিন্তু আমাদের প্রাইজে অনেক রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আমি কালারগুলি দেখাচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে, যারা ঘরে বসে নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি শপে চলে আসতে চান, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় 2/51 নিউ সানন্দা ফ্যাশন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। মাত্র 300 টাকায় 32 থেকে 40 পর্যন্ত সাইজের এই ব্রাটা পেয়ে যাবেন নিউ সানন্দা ফ্যাশন থেকে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপুরা, চলে আসবেন আমাদের শপে। এখানে কিন্তু লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন। অর্ডারের জন্য স্ক্রিনের নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার।